আপনারা দেখছেন বার্তা এক নজর।
কাজে যোগ দিলেন না চুঁচুড়া পুরসভার অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। অচল পুরসভা। পুরসভা গেটের সামনে বসে পরে অবস্থান বিক্ষোভ। দাবি পূরণ না হলে কাজে যোগ দেওয়ার প্রশ্নই নেই জানিয়ে দিল তারা। গতকাল গভীর রাত পর্যন্ত পুরসভার চেয়ারম্যান ও কাউন্সিলর সহ আধিকারিকদের মিটিং হলে ঘেরাও করে রাখে শ্রমিক কর্মচারীরা। পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। পুরসভার অস্থায়ী কর্মীদের দাবি, তাদের একশো টাকা করে রোজ বাড়াতে হবে। পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে এমন কর্মচারীদের বসাতে গেলে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কর্মীদের ইএসআই ইএফ চালু করতে হবে। গতকাল মহকুমা শাসক আলোচনার আশ্বাস ঘেরাও আন্দোলন থেকে সরে আসে শ্রমিকরা। তবে আজ সকাল থেকে তারা কাজে যোগ দেয়নি। দাবি পূরণ না হলে তারা কাজ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। চুঁচুড়া পুরসভার প্রায় দু হাজার অস্থায়ী শ্রমিক কর্মচারী রয়েছে। তাদের বেতন দিতে পুরসভার ভাড়ার শূন্য হয়ে যাবে। তাই পুরসভার বর্তমান বোর্ড থেকে ঠিক করা হয়েছে, যাদের পঁয়ষট্টি বছর হয়ে গেছে তাদের বসিয়ে দেওয়া হবে। আজ থেকে তাদের আর কাজে নেওয়া হবে না। পরবর্তীতে আর পাঁচ মাস ধরে তাদের বেতন দেওয়া হবে। এরই প্রতিবাদে আন্দোলনের নামে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা। আর এই আন্দোলনের ফলে শহরের জঞ্জাল পরিষ্কার হবে না, যা রাস্তাঘাট আস্তাকুঁড়ে পরিণত হবে আশঙ্কা শহরবাসীর। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
হ্যাঁ দাদা, আজকে তো আহ, দেখা গেল যে কর্মবিরতি কালকে আপনারা ঘোষণা করেছিলেন, আজকে কি রূপরেখা নিল?
আজকে কর্মবিরতি সর্বাত্মকভাবে সমস্ত কর্মচারী আমাদের সঙ্গে আছে। আপনারা পৌরসভা ঘুরে দেখুন, পৌরসভার গেট খোলা। আমরা সবাইকে কাউকে আবেদন করেছিলাম কাজ না করার জন্য। আজকে আমাদের আবেদনে সাড়া দিয়ে অনেক স্থায়ী কর্মচারীও কাজ করছেন না, কয়েকজন স্থায়ী কর্মচারী কাজ করছেন।
শহরবাসীর তো একটা পরিষেবা ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই পরিষেবা ব্যাহত হচ্ছে, সেটা শুধু আমাদের জন্য হয় না। আপনারা যদি খবর নেন তাহলে দেখবেন গত পরশু দিন থেকে তার আগে তিন দিন ধরে পৌর পরিষেবা ব্যাহত হয়েছিল। সেটা হচ্ছে পাম্পের তেল দিতে পারেনি, তার জন্য পৌর পরিষেবা ব্যাহত ছিল। আর আজকে আমরা যেটা রয়েছি, আমাদের এখানে রয়েছে, আরও দেখবেন এই যে কর্মচারীরা বসে গেছে, কালকে এসে জানতে পেরেছে আজকে থেকে তাদের কাজ নেই। এরকম একশো নখানা পরিবার আজকে অনিশ্চিত অবস্থার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে তাদের জন্য তো আমাদের আজকে কি করার আছে?
আজকে তো সদর মহকুমা শাসকের সঙ্গে আপনাদের একটা আলোচনা হওয়ার কথা, আহ, কি ব- যাবেন তো আপনারা?
আমরা যাব অবশ্যই। মহকুমা শাসক গতকাল রাত্রিবেলা আমাদের ফোন করে আমাদের এই রাধেশ্যাম শঙ্খবণিকের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন আমাদের এই সমস্যার সমাধানে তিনি হস্তক্ষেপ করবেন। আমাদের তার উপর ভরসা আছে, তিনি যখনই আমাদের ডাকবেন আমরা অবশ্যই যাব।
কি নাম আপনার?
আমার নাম স্নেহাশিস চক্রবর্তী।
দেখুন, এটা একটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম এর ট্রেড ইউনিয়ন, তাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই এবং কাজ বন্ধ করে কোনো আলোচনা হয় না। ট্রেড ইউনিয়ন নিয়মের ভেতর যেটা রয়েছে, কাজ চালু রেখে আলোচনা করতে হয়। আর আমরা যখন এর আগেও এরা এইসব করেছিল, তখন সরকারের পক্ষ থেকে সুডার চেয়ারম্যান জলি চৌধুরী, জেলা শাসক, এসডিও ম্যাডামরা এসে মিটিং করে বলেছিলেন যে ষাটে রিটায়ারমেন্ট করাতে হবে, সরকারের নিয়ম। এবং আপনারা জানেন বাঁশবেড়ে পৌরসভা ষাটে রিটায়ারমেন্ট করিয়েছে, তিরিশ হাজার টাকা দিয়েছে, ওদের ক্ষমতা ছিল। কিন্তু ডেলি রোজে যারা কাজ করে তাদের কোনো সরকারিভাবে কোনো নিয়ম নেই টাকা দেওয়ার জন্য। তা সত্ত্বেও আমরা ষাটের জায়গায় পঁয়ষট্টি করেছি, যেহেতু টাকা দেওয়া যাবে না। এবং তারপরে আমরা গত বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ছ মাসের মায়না প্রায় পঞ্চাশ হাজার টাকা সেটা তাদের দেব। তাদের সাথে কথা বলা হবে যে তারা মাসে মাসে নেবেন না ছ মাস ধরে রিটায়ারের পরে যাতে চালাতে পারেন, না এককালীন পঞ্চাশ হাজার টাকা নেবেন, যে যেটা অপশন দেবেন, এই অপশন থাকবে, আমরা সেইভাবে তাদের দিয়ে দেবো। এবং তাদের দোসরা জুলাই থেকে আমরা নোটিশ করার কথা, যে নোটিশ করে তাদেরকে সেই কাজটা করা হবে। এবং মেজরিটি পৌর সদস্য তারা এটা সবাই বলেছেন না এটা করতে হবে। তো কালকেও আমাদের বোর্ড মিটিং ছিল, সেখানে এসে তারা অবরোধ করে। এবং আপনারা জানেন ট্রেড ইউনিয়ন অ্যাক্টে ভোটাভুটি করতে হয় স্ট্রাইক করতে হলে। মেজরিটি ভোটাভুটিতে যদি বলে যে না স্ট্রাইক আমরা মানবো, তাহলে স্ট্রাইক করা যায় এবং দু মাসের নোটিশ দিতে হয় স্ট্রাইক করতে হলে। এরা কিছুই করছে না, নিজেদের ইচ্ছা মতো অবরোধ করছে, আটকাচ্ছে। কালকে আমাদের মহিলা কাউন্সিলর এসে বারোটা রাত বারোটা পর্যন্ত আটকে রাখে, আমরা তাতে বিচলিত নয়। এবং আমাদের ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, ব্যক্তিগত নোংরা নোংরা কথা বলা হচ্ছে, নিজেদের মা বোন আছে ওরা ভুলে যায়, সেই নোংরা নোংরা কথা বলে আমাদের দুর্বল করা যাবে না। সারা শহরের লোক জানে আমরা কিভাবে চলাফেরা করি, আমাদের কি ব্যাপার।
একটা ওরা বলছে যে রিটায়ারমেন্ট পঁয়ষট্টিতে নিতে পারে, কিন্তু পাঁচ লক্ষ টাকা দিতে হবে, এটা কত?
অবাস্তব কথা বলে লাভ নেই। এখানে ফিরহাদ হাকিম এসে রবীন্দ্র ভবনে সব বলে গেছেন এবং কাগজ আছে আমাদের কাছে যে গভর্নমেন্ট স্যাংশন পোস্ট ছাড়া কাউকে এভাবে টাকা দেওয়া যায় না। এগুলো কোনোটাই গভর্নমেন্ট স্যাংশন পোস্ট নয়, সবটাই হচ্ছে ডেলি রোজের কাজ। কাজ না করলে পয়সা কাটা যায়, এটা নিয়ম, পয়সা কাটা যাবে। আমরা গতবার মানবিকতার খাতির গত দুবার পয়সা দিয়েছি, কিন্তু আমরা এবার পরিষ্কার জানিয়ে দিয়েছি স্ট্রাইক বেআইনি। যেহেতু ডিএমএসডিওরা বলেছেন যে স্ট্রাইক করে আমরা আলোচনা করবো না, ওনারাও বলেছেন আমরা স্ট্রাইক করলে আমরা আলোচনায় বসবো না, বেআইনি। এবং এটা করলে যতদিন করবে ততদিন পয়সা কাটা যাবে, মানুষের অসুবিধা হবে।
আজকে তাহলে আন্দোলনে কারা?
ওই সিপিএম এর একটা অংশ আছে, সিপিএম সিপিএম এর সাথে কিছু লোক জুড়েছে, এদের কোনো রেজিস্ট্রেশনও নেই, কোনো অ্যাপ্লিকেশনও নেই।
দাদা, এটা তো স্থানীয় রাধেশ্যাম সংঘ আপনাদের লোক
আমাদের আমাদের নয়, সিপিএম আজকে কংগ্রেস সিপিএম এর সাথে আন্দোলন করছে, তাহলে কেউ যদি ব্যক্তিগত করে তার ব্যাপার।
কিছুদিন
কোন দলের ওরা সিপিএম এর ঝান্ডা নিয়ে আন্দোলন করে, নেতারা সব সিপিএম।
দাদা, এই দীর্ঘদিন কি এইভাবেই একেবারে কর্মবিরতি চললে তো একেবারে পরিষেবা ব্যাহত হবে।
হ্যাঁ, সামনে মহরম আছে, উল্টো রথ আছে, এটা প্রশাসন দেখবে। প্রশাসনকে আমরা বলেছি যে আপনারা দেখুন, উইলিং যারা গেটে ঢুকতে দিতে হবে তাদের, যারা কাজ করতে ইচ্ছুক তাদের কাজ করতে দিতে হবে। দুই হচ্ছে মাইকের কোনো পারমিশন নেই, এখানে পরিষেবার জায়গা, মাইক লাগিয়ে এখানে প্রতিদিন চিৎকার চেঁচামেচি করা, মানুষকে বিভ্রান্ত করা। এবং যদি এখানে মানুষ এসে আপনার মিউটেশন করতে না পারে, ট্যাক্স না দিতে পারে, প্ল্যান না করতে পারে, তাহলে মাইনেও বন্ধ হয়ে যাবে।
কারণ স্থায়ী সমাধান কি এখন বার করতে পারছে?
স্থায়ী সমাধান আমরা বলেছি, প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে।